আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা, আলহামদুলিল্লাহ ভালো আছে মামা।
ব্যবসা বাণিজ্য কেমন?
ব্যবসা ইলেকট্রনিক ধান কাটালে তো কাস্টমার নাই বাবা, খুব কম,
কাস্টমার নাই? আচ্ছা, হাটে চলে আসলাম, বেচা কিনা কেমন?
এই খুব ভালো না।
ভালো না?
দর্শক ক্যামেরাতে দেখান, কারণ গরু আর লোকজন কম।
আচ্ছা, লোক নাই আসলে।
জি
আচ্ছা, কতগুলো সংগ্রহ করছেন আজকে?
আছে 10-12টা আছে।
10-12টা।
জি
বিক্রি করেন না একটাও?
একটা গরু বিক্রি করছে, দুইটা গরু
দুইটা অলরেডি বিক্রি করছেন। আচ্ছা, এখন দেখানোর মতো 10-12টা আছে।
আচ্ছা। দেখান আপনি।
আচ্ছা, চেক আপ কি আছে আজকে?
আজকে না চেক গাপ বেশি হয়ে গেছে।
চেক আপ বেশ বিক্রি করে ফেলছেন।
জি জি
আর যেগুলো আছে সবগুলো রানিং দুধের গাভী, দর্শক নিলে সরাসরি খামার এসে দুধ দহন করে নিতে পারবে।
রানিং রানিং জি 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 জি।
আচ্ছা, শুরুতেই নাম পরিচয় ঠিকানাটা জানিয়ে দেবেন।
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা।
আচ্ছা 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 আচ্ছা,
সপ্তাহে মঙ্গলবারে হাট, ঠিক আছে? হাটের সাথে আর বাসা, টেবুলার সাথে আমার ব্যবসা।
জি জি, খামারে আসলেও পাবে, হাটে আসলেও পাবে, যেখান থেকে খুশি সেখান থেকে গাভী সংগ্রহ করতে পারবে।
জি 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 অবশ্যই অবশ্যই।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনার কাছ থেকে গাভী সংগ্রহ করতে পারবে।
জি জি।
তো চলেন আজকে যে কালেকশনগুলো আছে দর্শকদের দেখার বিস্তারিত কথা বলি।
আচ্ছা দেখান দেখান।
মামা, 1 নম্বর সিরিয়ালে আমরা একটা মাঝারি সাইজের গাভী, 4 দাঁতের গাভী।
দাঁতে চারটা মামা। জি জি।
আচ্ছা, সাদা কালো রং, জাতে কি আছে?
হলস্টার ফ্রিজিয়ান।
জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ।
জি।
আচ্ছা, 4 দাঁতের গাভী দর্শক দেখতেই পাচ্ছেন। মামা, বাচ্চা মোট কয়টা দিছে গাভীটা?
এ প্রথম বাচ্চা ছিল মামা।
প্রথম বাচ্চা ছিল।
জি দেখান,
আচ্ছা, এদিকে আসেন, এই যে দুধের ভ্যানগুলো দেখতেছি মামা, অনেক মোটা সোটা।
এই দেখেন দেখেন অনেক আছে, খুব সুন্দর আছে, যে কোনো মায় বুঝ দোয়াতে পারবে।
জি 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 জি। আচ্ছা, দুধ কেমন আছে বাটে?
দুধ এটা 10 লিটার হবে দবেলায়।
10 দুই বেলা হবে।
জি গ্যারান্টি।
দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
যাচাই করে নেবো, একদম গ্যারান্টি, একদম ক্লিয়ার।
আচ্ছা, বাট চারটে ঠিকঠাক আছে তো নাকি?
না সে দর্শক ভাই নেওয়া লাগবে না।
আচ্ছা, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, মাশাআল্লাহ। এখন তো বীজ করা নাই নাকি?
না বেশ করা নাই।
বীজ করা নাই, দর্শক নিয়ে বীজ করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত 1 নম্বরেরটা?
এই 1,25,000।
125।
জি হালকা পানির দামে দেবো, বাজার সাজা আবার কিনা, বাজার সাজা আবার বিক্রি।
এত কম দামে গাভী দিচ্ছেন আজকে, বলেন কি মামা?
জি
125 দাম, 1 নম্বর সিরিয়ালের গাভী। দর্শক, অনেক সুন্দর একটি গাভী, কিন্তু সরাসরি আপনারা খামারে এসে দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটি গাভী।
জি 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 আছে, সুযোগ আছে, হালকা আছে।
আচ্ছা, 125 দাম, তারপরে কি দরদামের সুযোগ আছে? সুযোগ আছে, আর দরদাম করে নিতে পারবে। আচ্ছা, এই পাশে মামা একদম ফুল সাদা মামা, এই
কেউ বলে রানী শঙ্কর, কেউ আমি আসলে রানী শঙ্কর না, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, Original.
হলেস্টিয়ান ফ্রিজিয়ান original. আচ্ছা, ওই সামনে একটু কালো কালো আছে।
দেখান আপনি।
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার?
জি দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, একদম জোয়ান গাভী।
জি এই দেখেন দাঁত দুইটা আপনাকে আমি দেখাই দিচ্ছি, আসেন আপনি, আমি বললাম আর হয়ে গেল। এই দেখেন।
এই যে দেখছি মামা, রাখেন রাখেন।
জি
আচ্ছা, একদম জোয়ান গাভী দর্শক।
কোথা কালো সব মেল থাকা লাগবে।
জি জি অবশ্যই।
জি
আচ্ছা, অনেক সুন্দর একটি গাভী মামা। বাচ্চা মনে হয় একটাই, কতদিন কাটা?
প্রথম বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, 1.5 মাসের বাচ্চা কাটা মামা।
1.5 মাসের বাচ্চা কাটা।
জি জি জি। আর যে কোনো মা বোন দোয়াতে পারবে, যে কোনো মা বোন।
আচ্ছা, তাহলে তো এখন পিস করা নাই। অনেক শান্তশিষ্ট আছে।
জি দুধ হবে না 11 লিটার দোবেলায়।
আচ্ছা, দুধ কেমন আছে এখন? দুবেলা 11 গ্যারান্টি থাকবে।
জি গ্যারান্টি।
দর্শক চাইলে খামার এসে দুধ দহন করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম 1,35,000।
135।
জি হালকা কিছু কম হবে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি
দর্শকদের একটু দুধের ভ্যানগুলো দেখায় দেই।
জি জি জি।
এই যে একদম মানে মোটা সোটা দেখতেই পাচ্ছেন দর্শক।
দেখান দর্শক,
আচ্ছা আচ্ছা, 135 দাম, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু, হালকা কিছু। জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতের 4টা।
আচ্ছা, এই পাশে একটা গাভী দেখতেছি, সাদা কালো রং, হলেস্টিয়ান ফ্রিজিয়ান, যাতে দাঁতে চারটা।
জি, 4টা।
আচ্ছা, চার দাঁতের গাভী দর্শক দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু মাথার ইচ্ছে বড় গাভী।
জি,
একটু মাথাটা দেখাই দর্শক। মামা বাচ্চা মোট কয়টা দিছে গাভীটা?
প্রথম বাচ্চা ছিল এটারও।
প্রথম বাচ্চা ছিল মাশাল্লাহ।
জি,
আচ্ছা, বাচ্চা কাটা বয়স জানা আছে?
বাচ্চা 3 মাসের বাচ্চা কানাই।
3 মাসের বাচ্চা নাই মাশাল্লাহ।
জি, দুধ 11 লিটার হবে দুবেলায়।
দুধ কেমন আছে? 11।
জি
আচ্ছা, এই যে বাটগুলো দেখতেছি বড় সড়ো, বাট সাইডটা ঠিকঠাক আছে তো নাকি?
জি, একদম ক্লিয়ার না লাগছে দর্শক ভাই, লেয়া লাগবে না।
আচ্ছা, 11 লিটার দুধ বলছেন, গ্যারান্টি থাকবে 11 লিটার।
জি জি জি
আচ্ছা, দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
জি, এটাও 1,35,000।
দাম চাচ্ছেন কত? এটাও 135।
জি, হালকা কিছু কম হবে।
কথা বলার সুযোগ আছে তো? আচ্ছা, হালকা কথা বলে নিতে পারবে।
জি
আচ্ছা, এই পাশে একটা গাভী দেখতেছি মামা, এটা কিন্তু ডাবল বডির গাভী, বিগ সাইজের গাভী।
জি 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 জি, আমার ভালো তো বললে হবে না, 10 জন ভালো বলা লাগবে, দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়া লাগবে, ঠিক আছে?
আচ্ছা, সাদা কালো রং, যাতে তো। জি অবশ্যই অবশ্যই। আচ্ছা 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 আচ্ছা, যাতে হলস্টেন ফিজিয়ানি তো নাকি?
জি জি, দাঁতে 6টা।
দাঁতে 6টা, বাচ্চা মোট কয়টা দিছে?
জি, এই দ্বিতীয় বাচ্চা ছিল।
দ্বিতীয় বাচ্চা ছিল।
জি,
আচ্ছা, বাচ্চা কাটা বয়স জানা আছে?
বাচ্চা এটার আমি পাই না, আপনি কোথাও পারলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ।
বাচ্চা বাদে কিনা বাচ্চা বাদে বিক্রি করবো না, বিষ করাও নাই না।
আচ্ছা, এখন কি বীজ করা আছে? বীজ করাও নাই। আর মাশাল্লাহ, দুধ কেমন আছে?
এটা 12 লিটার দুধ হয় মামা।
12।
জি, গ্যারান্টি।
গ্যারান্টি দিবেন? আচ্ছা, 12 লিটার দুধের গ্যারান্টি। দর্শক আপনারা যেই নেবেন অবশ্যই খামার এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবেন।
জি,
দাম চাচ্ছেন কত?
এটা 1,35,000।
135।
হ্যাঁ, এত বড় গাড়ি, গরু কেনার সাথে বিক্রি করবো।
এত বড় গাভী মামা। আচ্ছা, দুধও কিন্তু একটু বেশি আছে।
বেশি আছে, আপনি দেখান দর্শককে, আর জায়গা চামচুচা কিন্তু দেখান আপনি।
জি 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 অবশ্যই।
জি,
135 দাম, দরদামের তো সুযোগ দিবেন, দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু সম্মানিক হবে।
আচ্ছা, এই পাশে একটা গাভী দেখতেছি মামা, সিরিয়ালের 5 নম্বর।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান, এটা কিন্তু মাঝারি বডির গাভী।
জি, মাঝারি বড় ছোট গরু, দাঁতে 6টা।
আচ্ছা, দাঁত বয়স কেমন? দাঁতে 6টা।
জি, এরপর দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, বাচ্চা মোট কয়টা দিছে? দ্বিতীয় বাচ্চা মানে দুইটা দিছে মোট।
জি জি জি,
আচ্ছা, এখন 3 নম্বর দিবে। আচ্ছা, বীজ করা আছে কি এখন?
বীজ করা আছে, ডাক্তার বা গৃহস্থ বলছে 1.5 মাসের বীজ করা আছে।
তাহলে চেকে আসবে না, আইডিয়া করে নিতে হবে।
না, আইডিয়া করে নিতে হবে।
আচ্ছা, এই যে দুধের ভ্যানগুলো দেখতেছি মামা, অনেক মোটা সোটা দর্শক দেখতে পাচ্ছেন।
যা দেখান আপনার কাছে,
দুধ কেমন আছে?
দুধ হবে 10 লিটার দোবেলায়।
দুবেলাতে 10 লিটার।
জি, বিশাল পালন আপনি দেখান দর্শককে, গরুর দাম বৈশিষ্ট্য আছে তাই আছে, দেখেন আপনি।
পালান কিন্তু বিশাল পালান মামা। জি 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 অবশ্যই অবশ্যই দর্শক দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটি গাভী।
জি জি,
আচ্ছা, দুধ 10 লিটার দুধের গ্যারান্টি থাকবে তো নাকি?
গ্যারান্টি থাকবে, এবার যে কোনো মা বন্ধু হতে পারবে
নাড়াচাড়া করে না, একটু নাড়ি সাড়ি দেখান তো।
না, একটা পাও তুললো আমার। দেখান আপনি দর্শককে, যে কোনো মা বন্ধু হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চা ছাড়াই কিন্তু নাড়াচাড়া করতেছে না, একটু নড়তেছে না।
জি জি, এটা 1,25,000।
আচ্ছা, দাম চাচ্ছেন কত? 125।
জি, হালকা কিছু কম হবে।
দরদামের সুযোগ দিবেন? হালকা দরদাম করে এই গাভীটা নিতে পারবে।
জি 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 জি,
মামা এই পাশে সিরিয়ালের 6 নম্বরে গাভী দেখতেছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বিগ বডির গরু।
বিগ সাইজের গাভী কিন্তু এটা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন। দাঁত বয়স কেমন মামা?
দাঁত 4টা।
4 দাঁতের গাভী।
জি।
বাচ্চা মোট কয়টা দিছে গাভীটার?
বাচ্চা এই 1.5 মাসের বাচ্চা কাটা।
1.5 মাসের বাচ্চা কাটা, প্রথম বাচ্চা ছিল।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, মানে গাভীটা এই পাশে নেওয়া হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ওলট পালট করে দিচ্ছে, বড় গরু না এটা।
জি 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 জি।
জি।
আচ্ছা প্রথম বাচ্চা ছিল, বাচ্চা 1.5 মাস হয়েছে, বাচ্চাটা কেটে গেছে।
কাটা কেটে গেছে।
আচ্ছা আচ্ছা, দুধ কেমন হচ্ছে?
দুধের 14 লিটার দুধ হচ্ছে দুবেলায়।
14, গ্যারান্টি দিবেন?
জি, গ্যারান্টি।
মাশাআল্লাহ, বলেন কি, গাভীটাও কিন্তু বিগ সাইজের গাভী।
দেখান আপনাদের, আর যে কোনো মা বন্ধু হবে, সমস্যা নাই,
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চাটা ঠিকঠাক আছে তো নাকি?
একদম ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, এখন কি বীজ করা আছে?
মিস করা নাই,
যেহেতু 1.5 মাসের বাচ্চা কাটছে, এখন তো বীজ করা থাকার কথা না।
মিস করা নাই। জি,
আচ্ছা, দুধ দহন করে যাচাই করে নিতে পারবে দর্শক। দাম চাচ্ছেন কত?
40,000, 1 লাখ।
140।
জি জি।
বিগ সাইজের একটি গাভী, দুধেও কিন্তু বেশি মামা, দামে একটু কম হয়ে গেল না আগের গুলোর চেয়ে?
না, একদম দিতে হবে, আমার কেনার সাথে বেচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেনার সঙ্গে বেচা 140, দরদামের সুযোগ দিবেন তো নাকি?
জি জি, হালকা কিছু কম হবে সম্মান।
আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে। এই পাশের গাভীটা তো আমরা দেখাইছি।
জি, এটা দেখাচ্ছি, এটা
আচ্ছা, এই পাশে 7 নম্বরের গাভী দেখতেছি।
জি।
আচ্ছা, এটাও কিন্তু বিগ সাইজের গাভী মামা।
জি, এটা টান দাও, এটা এক করলে এটা করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, এটাও কিন্তু বিগ সাইজের গাভী মামা, দর্শক দেখতে পাচ্ছেন।
দাঁতে 4টা মামা।
দাঁতে 4টা, আর জাতে আছে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন গলা মালা কিনা দেখেন, দেখেন দর্শক, এটা গলার বৈশিষ্ট্য, গলায় কোনো কম্বল নাই। দেখেন গলাটা কত, হ্যাঁ গলা কত ছিল উটের মতন।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, এগুলো হাঁস গলা বলে না?
জি জি জি।
মাশাআল্লাহ। বাচ্চা মোট কয়টা দিছে?
এ প্রথম বাচ্চা ছিল।
প্রথম বাচ্চা ছিল।
জি জি।
আচ্ছা, কাটার বয়স জানা আছে বাচ্চা?
না, বাচ্চা পাইনি, আপনি বাচ্চার কথা বলতে পারলাম না।
আচ্ছা, দুধ কেমন আছে?
দুধ হবে না 11 লিটার দুবেলায়।
11 দুই বেলা, গ্যারান্টি থাকবে।
জি জি, গ্যারান্টি থাকবে। আপনি দেখেন আমি কি হবে কি না হবে, দর্শক ভাই বুঝবে অরিজিনাল হবে কিনা।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, অনেক সুন্দর একটি গাভী,
চামচুর থাকেন দেখেন, দেখছেন?
অনেক জায়গা আছে কিন্তু এখনো পালানের।
জি, দেখান আপনি।
এগুলো তো মানে দুধ আসার সময় পরিপূর্ণ হয়ে যাবে নাকি?
জি জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম 1,35,000।
এটা 135, কথা বলার সুযোগ আছে।
জি, হালকা কিছু কম হবে।
আচ্ছা, সর্বশেষ 8 নম্বরে গাভী দেখতেছি, হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও কিন্তু বিগ সাইজের গাভী, ডবল বডির একটি গাভী।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, বিগ সাইজ, ডবল বডির গরু।
দাঁত বয়স কেমন?
দেখেন আপনি গলাটা কত চিকন, 6 দাঁত।
6 দাঁতের গাভী। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন মামা, বিগ সাইজের একটি গাভী।
জি জি, গলাও নাই কিছু নাই, দাঁতে 6টা।
দাঁতে 6টা।
জি, বাচ্চা দ্বিতীয় বাচ্চা এবার দিলে হবে।
আচ্ছা, বাচ্চা মোট কয়টা দিছে জানা আছে? দ্বিতীয় বাচ্চা হবে এবার, মানে একটা পর 2 মাসের প্রেগনেন্ট, তাহলে তো চেকে আসবে না, চেকে আসে না।
জি, 2 মাস প্রেগনেন্ট আছে। হ্যাঁ, যেখানে 3 মাসের নিচে চেক চলে না। না না, দুধ হবে না 12 লিটার দুবেলায়, 12 গ্যারান্টি।
মাশাআল্লাহ, দুধ কেমন আছে এখন? 12, গ্যারান্টি থাকবে।
জি, গ্যারান্টি।
আচ্ছা, পালান কিন্তু বিশাল পালান, 12 লিটার হওয়ার কথাই।
দেখেন আপনি, দেখেন। হ্যাঁ, জি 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 জি।
তারপরে যে দর্শক নিবে অবশ্যই খামার এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে। আচ্ছা, দাম চাচ্ছেন কত গাভীটার?
এটা 1,35,000 দাম।
135।
জি, আর পানির দাম গরু বিক্রি হবে।
সবগুলোই দেখতেছি 135ই দাম দিয়ে দিলেন মামা।
হ্যাঁ, আমি বললাম তো কেনার সাথে আমার গরু বিক্রি হবে,
জি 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 জি। আচ্ছা, 135 দরদামের সুযোগ আছে তো নাকি?
হালকা কিছু কম হবে।
আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, আজকে তো চেক গাপ নাই কে?
না, চেক আপনি আসার আগে করে ফেলাইছে।
সবগুলো। আচ্ছা, সবগুলো রানিং দুধের গাভী দর্শকের যদি পছন্দ হয় অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে গাভীগুলো সংগ্রহ করতে পারবে।
জি জি জি, আমার কাছে খালি খরচার টাকা লাগবে, গরু পছন্দ হবে টাকা আমরা ব্যাংকের মাধ্যমে লোক, দূরের লোক ভাই ম্যানেজার আসলে।
সুযোগ সুবিধা কি কি থাকে? আচ্ছা, মানে ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে, আর
জি জি, ভাই ম্যানেজার আসবে আমার কাছে ব্যাংকের খালি খরচার টাকা লাগবে, গরু পছন্দ হবে দাম দর হবে ব্যাংকের টাকা নিল।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন।
জি জি জি,
আচ্ছা, এই আর যদি দুই একদিন থাকতে চায় সে সুযোগ আছে?
হ্যাঁ আমার বাসায় থাকবে, খাবার দেখে শুনে নেবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, থাকারও ব্যবস্থা আছে। দর্শক যদি আপনাদের গরু পছন্দ হয় অবশ্যই মামার সাথে কথা বলবেন, কথা বলে যোগাযোগ করে এখানে এসে দেখে শুনে যাচাই করে গাভী নিতে পারবেন।
জি, যাচা বাছা করে নেবে। জি,
আচ্ছা মামা, নাম্বারটা কি বলে দেবেন একটু?
01300786057।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া থাকবে, তারপর একটু মুখে বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি,
আচ্ছা মামা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।